আমি পিঁপড়াদের নিয়ে এমন অনেক ভিডিও দেখেছি যেখানে তারা বাঁচার জন্য অবিশ্বাস্য সব কাজ করে। যেমন একটা ভিডিওতে তারা নিজেদের শরীর দিয়ে নৌকা বানিয়ে বন্যা থেকে বেঁচে যায়, আবার আরেকটাতে নিজেদের শরীর দিয়ে ঝুলন্ত সেতু বানিয়ে বোলতা পোকার বাসায় আক্রমণ করে। তাই আমার মাথায় একটা প্রশ্ন এলো, আমি যদি আমার এক হাজারটা পিঁপড়াকে কিছু বাধায়ের মধ্যে ফেলি তাহলে কি তারাও এমন কিছু করবে, নাকি আমার পিঁপড়াগুলো ততটা বুদ্ধিমান না? আমি পুরনো একটা পিঁপড়ার বাসা থেকে ঘন্টার পর ঘন্টা সময় নিয়ে এক হাজারটা পিঁপড়া জোগাড় করেছি। তাই ভাবলাম এটাই তাদের প্রথম বড় পরীক্ষার সেরা সুযোগ। প্রথম বাধাটা হলো এই জিনিসটা। আমরা নিচে বড় বড় মরা পোকামাকড় খাবার হিসেবে রাখলাম, তারপর পুরোটা বালি দিয়ে ভরে দিলাম, একদম দুই ডি পিঁপড়ার বাসার মতো। এতে আমরা পরিষ্কারভাবে দেখতে পারবো পিঁপড়ারা কিভাবে সুড়ঙ্গ কাটে। যদি তারা নিচে লুকিয়ে রাখা পোকাগুলো খুঁজে পায় তাহলে তারা এই বাধা পাশ করবে এবং পরের বাধায় যাবে, যেগুলো ধীরে ধীরে আরও কঠিন হবে। চলুন আর দেরি না করে শুরু করি। ওয়াও, এক হাজারটা পিঁপড়াকে একসাথে দেখা সত্যিই অসাধারণ। শুরুতেই বেশিরভাগ পিঁপড়া উপরের দেয়াল বেয়ে পালানোর চেষ্টা করছিল, কিন্তু অবাক করার বিষয় হলো অনেক পিঁপড়াই সঙ্গে সঙ্গে মাঝখান দিয়ে নিচের দিকে খুঁড়তে শুরু করে দিল। এটা এত দ্রুত হচ্ছে যে বিশ্বাসই হচ্ছিল না। আমি মাত্র পঁয়তাল্লিশ সেকেন্ড আগে পিঁপড়াগুলো ছেড়েছি আর ওরা ইতিমধ্যেই আধা ইঞ্চি নিচে সুড়ঙ্গ বানিয়ে ফেলেছে। টাইমল্যাপস ফুটেজে দেখা যায় তারা ছোট ছোট ড্রিলের মতো কাজ করছে। বাস্তবে কিন্তু এটা খুব কষ্টসাধ্য কাজ। এক একটা বালির দানা তুলে সুড়ঙ্গ দিয়ে উপরে এনে এখানে ফেলে দিতে হচ্ছে। রাত হয়ে যাওয়ায় আমি লাইট বন্ধ করে দিলাম। আর পরের দিন এসে দেখি, ভাই এটা কি, মাত্র আট ঘন্টায় পুরো একটা জটিল বাসা বানিয়ে ফেলেছে। শুধু তাই না, নিচে রাখা মরা পোকাগুলোও তারা খুঁজে পেয়েছে আর পুরো কলোনি মিলে সেগুলো খেতে শুরু করেছে। মানে তারা প্রথম বাধা পাশ করেছে। অভিনন্দন। বাধা নম্বর দুই, ধ্বংসের টাইটরোপ। এই বাধাটা অবশ্য ক্যামেরায় ধরা পড়বেই। এর নাম টাইটরোপ অফ ডুম। পিঁপড়াদের একটা খুব সরু দড়ির ওপর দিয়ে হাঁটতে হবে, নিচে থাকবে একটা গভীর গর্ত। আগুন টাগুন কিছুই না, আমি পাগল নই, এরা আমার পোষা। কিন্তু গর্তের দেয়ালে আমি একটা সুপার পিচ্ছিল তরল লাগিয়েছি।
কোনো পিঁপড়া পড়লে আর উঠতে পারবে না। নেস্ট থেকে একটা টিউব দিয়ে এই বাধার সাথে সংযোগ দিলাম। দশ সেকেন্ডের মধ্যেই প্রথম পিঁপড়া ঢুকে পড়ল। শুরুতে পিঁপড়ারা ভীষণ বাজে পারফরমেন্স করছিল। কেউ দড়িতে উঠছেই না, সবাই পাশ দিয়ে গিয়ে পড়ে যাচ্ছে। শেষে বুঝলাম দোষটা আমার। আমি দড়িটা একটু মোটা করলাম আর তার ওপর পোকা জেলি মাখালাম, যেন খাবারের গন্ধ পায়। এটা কাজ করল। এক মিনিটের মধ্যেই পিঁপড়ারা দড়িতে উঠতে শুরু করল। কখনো তো এমন হচ্ছিল ওরা একে অপরের পা ধরে ঝুলে আছে। শেষে এক সাহসী পিঁপড়া পুরো দড়ি পার হয়ে গেল। কিন্তু আসল চ্যালেঞ্জ তখনও বাকি। ওদের একটা পোকা পা নিয়ে আবার দড়ি পার হতে হবে। অনেক পিঁপড়া এলো, কিন্তু কেউ সাহায্য করল না। শেষে এক পিঁপড়া ছোট একটা পোকা পা তুলে নিল। ভাই, সে একাই দড়ি পার করল, পা মুখে নিয়ে। একবার প্রায় পড়েই যাচ্ছিল, কিন্তু বেঁচে গেল। এই লোকটা পুরো বাধা একাই পাশ করল। আমি ওর নাম রাখলাম অ্যান্থনি। সবাই অ্যান্থনির জন্য একটা লাইক দাও। পুরস্কার হিসেবে আমি ওদের সব পোকা পা দিলাম।
পরবর্তী পর্বগুলো দেখার জন্য লাইক দিন এবং সাবস্ক্রাইব করে রাখুন।